হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my vlog channel. তো নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে জাতীয় brikkho mela। আমার যাত্রা শুরু হচ্ছে মেট্রো স্টেশন থেকে, আর আমি আজকে যাচ্ছি জাতীয় বৃক্ষ মেলায়। This is my first time. আমার অনেকবার যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়া হয়ে ওঠেনি কোনো কারণবশত। তো এবার আমি মিস করতে চাচ্ছিলাম না। আমি একটু দেরি করে খবর পেয়েছি যে brikkho mela স্টার্ট হয়েছে, তাই একটু দেরি করেই যেতে হলো। প্রথম পর্ব শেষ, সেকেন্ড পর্বতে যাচ্ছি। তো যাই হোক, পৌঁছে গেলাম বৃক্ষ মেলায়। আমি বিজয় সরণি পর্যন্ত মেট্রোতে আসছি, দেন হচ্ছে রিক্সা দিয়ে পৌঁছে গেলাম বৃক্ষ মেলায়। আমি সত্যি কথা বলতে আমি খুব গাছ পাগল একজন মানুষ। আমি গাছও পছন্দ করি, পশু পাখিও পছন্দ করি। তো আমি আসলে এটা মিস করতে চাচ্ছিলাম না যে এবার আমি যাবই। তো ক্যাকটাসগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে ওখানে গাছ অনেক বেশি বেশি গাছ থাকে, দেখা যায়, জানা যায় গাছ সম্পর্কে। তো আমার কাছে ক্যাকটাস খুবই পছন্দের একটা জিনিস এবং ইনডোরের গাছগুলোও ভালোই লেগেছে। বাট এগুলো বেসিক্যালি আমাদের দুই নম্বরে অনেক গাছের দোকান আছে, ওখানে এগুলো খুব পাওয়া যায় অনেকগুলো। তো আমি আসলে এখানে কিছু এক্সক্লুসিভ গাছ খুঁজতেছিলাম, তো ভালোই লাগলো, বাট প্রাইসও ভালোই ছিল। এই যে অর্কিড, অর্কিডের কালেকশনগুলো অস্থির ছিল একদম, বলতে পারো যে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকমভাবে প্রাইসগুলো ছিল। ইচ্ছা ছিল একটা অর্কিড নিব, বাট কেন যেন নেওয়া হলো না। আমি আসলে এবার অত বেশি গাছ কিনবো এমনটাও ছিল না, চাচ্ছিলাম যে এবার আগে ফার্স্ট ঘুরে দেখি। আর সবচেয়ে ভালো লেগেছে aam ghach দেখে। আমার aam ghach দেখে জাস্ট মনে হয়েছে যে কোনো একটা পেরে খাওয়া শুরু করে দিই। আমগুলো এত বেশি লোভনীয় ছিল, দেখতেই পাচ্ছ ভিডিওতে প্রত্যেকটা জায়গায় বেশিরভাগই তোমরা আম দেখতে পারবা। আর brikkho mela আসলে অনেক বড় থাকে, আমি কতটুকু ঘুরতে পেরেছি আমি নিজেও জানি না। আর এই হচ্ছে করমচা গাছ, যেটা কেনার আমার খুব বেশি এবার ইচ্ছা ছিল যে এবার আমি একটা করমচা গাছ কিনবো। আমার মূলত ইচ্ছা ছিল দুইটা গাছ কেনার, সেটার মধ্যে হচ্ছে একটা করমচা গাছ আর একটা হচ্ছে লেবু গাছ। আমার লেবু গাছটা আসলে মানে গতবার কিনেছিলাম যেটা, সেটা মরে গেছে। তো এবার ইচ্ছা ছিল একটা ভালো লেবু গাছ কিনবো। তো যাই হোক, করমচা গাছের দামাদামি করছিলাম আমি এখানে। গাছটা ভালোই বড় ছিল। তো গাছটার প্রাইস শুনে আমি আবার আগে চলে গেলাম যে এবার <laughs> এটা কেনা সম্ভব না, অনেক বেশি প্রাইস। আসলে আমি যতটুকু দেখলাম প্রাইস অনুযায়ী, মানে
একটা করমচা গাছের দাম হচ্ছে দশ হাজার টাকা।
তো তারা আমাকে করমচা গাছটা দশ হাজার টাকা চাইলো, <laughs> যা আমি বললাম ভিডিওতে। তো এই জন্য আমি আর কিছু বলিনি। আসলে প্রাইস এত বেশি ডিফারেন্ট বললে আসলে যে মানে বলার মতন অপশনও থাকে না। তো আমি হচ্ছে এর মধ্যে আরও কিছু গাছ দেখতেছিলাম যে সামনে দেখি আরও পাবো। তো গাছের প্রাইস অনুযায়ী যদি বলি, গাছের প্রাইসটা তারা অনেক বেশি চায়। তোমাদের একটু বার্গেনিং করে নিতে হবে, তাহলে ভালো প্রাইস পেয়ে যাবে। এই দেখো রেড কালারের আমটা, ওফ দেখলেই মনে হয় না খেয়ে ফেলি।
অসাধারণ ছিল আমগুলো, এক একটার এক এক রকম নাম। আমার সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে ইনডোরের এই গাছগুলো, bonsai আর আম, অস্থির। bonsai গুলো দেখো, এই bonsai টা চায়না বট, আমার বাসায়ও চায়না বট আছে, বাট এই bonsai টার প্রাইস ছিল মেবি দুই লাখ টাকা কি চার লাখ টাকা, এরকম একটা প্রাইস বলছে। হ্যাঁ, চার লাখ টাকা বলছে।
ফোর লাখ।
আমি ভিডিওতে বলে দিয়েছি তারা ফোর লাখ টাকায় বলেছে। তো যাই হোক, এই হচ্ছে ইনডোরের কালেকশন। আমার কাছে ভালো লেগেছে, যদি এই গাছগুলো আমার বাসায় আছে অলরেডি, এই জন্য আমি এগুলো আর নিইনি। তবে একটা কালারফুল কেনার ইচ্ছা ছিল, কিন্তু শেষে কেনা হয়নি। আমি আজকে আসলে সবগুলো দেখতে গেছিলাম। এই যে দেখছো bonsai গুলো এত সুন্দর করে সাজানো ছিল, খুবই ভালো লেগেছে দেখে, কিন্তু প্রাইস অনেক বেশি। কিছু কিছু গাছের প্রাইস আসলে তারা অনেক বেশি চাচ্ছিল এবং দামাদামি করেও পাওয়া যাচ্ছিল না। আর এটা খুব মজার একটা জিনিস দেখলাম, ছোট্ট একটা কাঁঠাল গাছে এরকম কাঁঠাল ধরে আছে, এরকম কয়েক জায়গায় দেখেছি। আর এগুলো একেবারে বলতে পারবো না যে অনেক বেশি নতুন কোনো গাছ দেখেছি, মোটামুটি গাছগুলো আমাদের দেখা গাছই। আর একই জিনিস অনেকবার দেখতে পারবা, প্রত্যেকটা দোকানে অলমোস্ট সেম গাছ আছে। আমার ইচ্ছা ছিল একটা চেরি গাছ নেওয়ার, বাট আমি তেমন ভালো কোনো চেরি গাছই পাইনি, এই জন্য আসলে গাছটা নেওয়া হয় না। আমার খুব ইচ্ছা ছিল এবার একটা চেরি গাছ নেওয়ার। আমি শুনেছি এর আগে যে চেরি গাছ উঠে আসে এখানে, তো ফাইনালি এখানে আমার একটা গাছ পছন্দ হলো।
আর এই ছোটটা এটা হবে না বড়টা? এক বছর পরে। এটা এখন কত রাখা যাবে? পরে রাখে শুনে আপনি তো অনেক বেশি বলছেন। আমি প্রতিবারই আটশো দিন।
তো ফাইনালি গাছটা আমি নিয়ে নিতে পারলাম। আমি গাছটা আটশো টাকা দিয়ে নিয়েছিলাম, জানি না বেশি না কম হয়েছে, বাট আটশো টাকা দিয়ে নিয়েছিলাম। ফার্স্টে তারা মেবি পঁচিশশো টাকার মতো চেয়েছিল, হ্যাঁ পঁচিশশো টাকার মতো মেবি চেয়েছিল, পরে পনেরোশো টাকায় আসলো, তারপরে হচ্ছে যে আটশো টাকায় আমি নিলাম। তো এই তো আমি গাছগুলো দেখছিলাম। তোমরা কে কে জাতীয় বৃক্ষ মেলায় গিয়েছো এবং আগে গিয়েছো, তোমাদের অভিজ্ঞতাটা প্লিজ আমার সাথে শেয়ার করো। কে কেমন মানে দেখলা, কার কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এবার একদম ডিফারেন্ট একটা ভ্লগ নিয়ে আসলাম, কেমন লাগছে প্লিজ আমাকে জানিও। এখানে অনেক নতুন নতুন জিনিসও দেখলাম, সেটা আমার কাছে এই যে এখানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুট ছিল, যেমন হচ্ছে রামবুটান, তারপর যেগুলো হচ্ছে যে খুব রেয়ার ফল আমাদের দেশের জন্য। তো এই ফলগুলো আসলে দেখতে ভালোই লাগে, কিন্তু একটা গাছেও ফল ছিল না, এটাই আর কি ভালো লাগছিল না। তবে হ্যাঁ, একটা গাছে আমি রামবুটান দেখেছি, আমার কাছে ভালো লাগছে, কিন্তু প্রাইস এত বেশি চায় তারা, মানে আসলে প্রাইস যে বলবো তাদের সাথে বার্গেনিং করবো আসলে ওরকম এনার্জিও থাকে না যে এত বেশি প্রাইস তারা বলে ফেলে। আর অনেক বড় প্লেস তো, হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি। এটা আসলে গরমকালে হওয়াতে বেশি কষ্ট হয়, আসলে শীতকালে দেওয়াও পসিবল না, কারণ শীতকালে তো গাছে পাতাই থাকে না, তখন কেউ গাছ আর কিনবেই না। তো যাই হোক, আমি ওই লেবু গাছ দেখতেছিলাম।
এর মধ্যে একটা লেবু গাছও আমার পছন্দ হয়েছে। আমি একটা লেবু গাছ কিনেছি আর একটা হচ্ছে যে করমচা গাছ। তো তারপরে আমি আমার ইনডোরে এখানে যে গাছগুলো দেখলাম, মোটামুটি অনেকগুলো গাছই আমার বাসায় আছে যেগুলো আমার পছন্দের মধ্যে পড়ে। তো এই জন্য আর ইনডোরে তেমন কোনো গাছ কেনা হয়নি। তবে আমার ক্যাকটাসগুলো অনেক ভালো লেগেছে। একটু প্রাইস বেশি ছিল, হয়তো দামাদামি করলে দিত। আমার বাসায় অলরেডি ক্যাকটাস আছে, নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু তারপরেও নেওয়া হয়নি। তো এই মজার একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এখানে যে প্লেসগুলো দেখছো, এরকম দুইটা প্লেস আমি দেখাবো। এখানকার ওনাদের এই যে তাদের শপটা বৃক্ষায়ন গার্ডেনিং, এটাতে হচ্ছে তোমরা তোমাদের ছাদটা দেখালে যে আমার এটা ডেকোরেট করে দিতে হবে। এই যে খুব সুন্দর করে ডেকোরেশন করে রাখছে তারা, এবং তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করলে তারা তোমাদেরকে প্রাইস বলে দিবে কিভাবে সাজাতে হবে। হয়তো তোমাদের মনের মতন করে তারা সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দিবে আর কি তোমাদের ছাদ অথবা কোনো ইনডোরের সেট আপ, এনিথিং। তো এখানে একটা মজার জিনিস, দুইটা দোকান ছিল এই ধরনের, বাট এই দোকানটাতে একটা জিনিস দেখলাম যে তারা হচ্ছে এটা বন্ধ করে রাখছে। যদি আপনি এটার ভিতরে ঢুকে ভিডিও করতে চান, ডেফিনেটলি আমাদের পেজ ফলো করতে হবে এবং দেন হচ্ছে ফলো করার পরে ওনারা ওখানে ঢুকতে দিবে, ভিডিও করতে দিবে। তো যাক, লাকিলি আমাদের একজনের মোবাইলে নেট ছিল ওই সময়, তখন নেট দিয়ে আমরা ওটাকে ফলো করে তোমাদের জন্য আমি এটা পুরোটা ভিডিও করলাম। আর যে জিনিসটা ওনারা সুন্দর করে ডেকোরেশন করেছে, এটা ওনারা যে কোনো জায়গায়, বাসার যে কোনো জায়গায় তোমরা যেভাবেই ডেকোরেশন করতে চাও না কেন, তারা হচ্ছে করে দিবে। এবং আমার কাছে মনে হয় জিনিসটা প্ল্যানিংটা সুন্দর, কারণ অনেকেই আসলে এত ঝুট ঝামেলা নিতে চায় না, চায় যে আমার জিনিসটা যেন সুন্দর করে দেয় কেউ। তো একদম ফুল সেট আপ রেডি করে দিলে জিনিসটা ভালোই হয়, একজন করলে সেটা ভালো হয়। তো এটা অনেক ভালো লেগেছে এখানে বৃক্ষ মেলায়। আর আমি এই তো চেরি খুঁজে বেড়াচ্ছি, অনেকে চেরি বুঝেও না, চিনে না, ও এটা একটা প্রবলেম, কারণ এখানে যারা বসে তাদেরকে আসলে গাছ সম্পর্কে তারা অনেক ভালো জানা থাকা উচিত। আর আমাদের দেশে আসলে এই গাছগুলো অত বেশি থাকে না, তো রেয়ার থাকে। তো উনি চেরি খুঁজছিল, কোনো গাছে চেরি আছে কিনা আমাকে দেখাবে। তো গাছগুলোর কোয়ালিটি অতটাও ভালো ছিল না, আর যেহেতু কোনো ফল ওরকমভাবে দেখা যাচ্ছে না, খুব ছোট গাছ, কতদিনে এই গাছে ফল আসবে বা কী হবে এটা আসলে বলার কোনো চান্স নাই। এই একটা গাছ এনেছিল যেটার মধ্যে হচ্ছে এই যে এক দুইটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ, বাট গাছটা একটু বেশি ভালো ছিল না, গাছের অবস্থা আধা দম শেষ এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই জন্য আর আমি ওটা নিলাম না, যে রিস্ক না নেই। এর আগের বছর দেখেছিলাম কয়েকটা ভিডিওতে যে ভালোই চেরি গাছ আসে, বাট আমি যেন এই এবার আমি সেটা পাইনি, তো আনফর্চুনেটলি আর নেওয়া হলো না। তো ওখান থেকে বের হয়ে গেলাম, আর আমি ওখান থেকে একটা লেবু গাছ শুধুমাত্র নিয়েছিলাম। লেবু গাছ একটা পছন্দ হয়েছে। সবচেয়ে মজার বিষয় দেখো, লজ্জাপতি গাছ বিক্রি হচ্ছে।
আমি লজ্জাবতী গাছটাকে ছুঁয়ে ছুঁয়ে দেখতেছিলাম। আর এই তো আমি এখান থেকে নিয়ে নিলাম লেবু গাছটা। যদিও আমি গাছগুলো পরে নিয়েছি, যেই শপ থেকে কিনেছি ওখানেই রেখেছিলাম, পরে আসার সময় কুলি দিয়ে আসলে ওটাকে বাহিরে নিয়ে আসতে হয়, তো ওনাদেরও আবার একটা আলাদা চার্জ দিতে হয়। তো এই হচ্ছে মানে গাছের ডিটেলস। কারণ brikkho mela আমার কখনো যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম আমি গেলাম এবং আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ আমাদের আসলে সবাই গাছ কম বেশি পছন্দ করে, আর আমাদের দেশ থেকে যেভাবে গাছ হারিয়ে যাচ্ছে, সবাই কেটে ফেলছে, সবাই যদি কম বেশি নিজেদের বাসায় নিজেদের ছাদে একটু গাছ লাগানোর একটু চেষ্টা করি, তাহলে কিন্তু পরিবেশটার অনেকটাই আমাদের ভালো হয়, আমাদের নিজের জন্য, এটা এমন না জন্য কারোর জন্য। তো এই ছোট ছোট গাছগুলো দেখছিলাম ইনডোরের, আমার কাছে ভালোই লাগছিল। যদিও প্রাইসটা কিছু কিছু জায়গায় একটু বেশি ছিল, বাট হতেই পারে যেহেতু তারা একটা মেলায় বসছে, একটু বেশি চাইবে, এটাই স্বাভাবিক। তো আমার কাছে এই কালারফুলগুলো খুব ভালো লাগছিলো। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে অনেক বড় বড় সাইজের যেগুলো ছিল ক্যাকটাস, ওগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। ওগুলোর প্রাইস অনেক বেশি, অনেক বেশি, আসলে এগুলো বলার মতো নেই, ওগুলো তো ধরাই যাবে না। তবে একটা জিনিস শেয়ার করি, ছোট্ট একটা জিনিস শেয়ার করি, এটা খুব আসলে এটা এভাবে বলা ঠিক না, যার কাছে যেটা ভালো লাগে, বাট আমার কাছে এই জিনিসটা খুব অবাক লেগেছে। আমি দেখেছি অনেকে নয়নতারা গাছ কিনেছে। তো নয়নতারা গাছটা আমার বাসার ছাদে তো আমি দেখি এটা মানে যেখানে সেখানেই উঠে। এটা আসলে টাকা দিয়ে কেনাটা আসলে অর্থিত না আমি মনে করি, কারণ রাস্তাঘাটে চলতে ফিরতে আমরা নয়নতারা গাছ পাই। এটা স্পেশালি কেনাটার রিজনটা আমি আসলে বুঝলাম না। যাই হোক, আসলে এভাবে বলা ঠিক না আমি জানি, বাট এটাই আর কি আমার কাছে মনে হলো যে আসলে এই গাছটা কিনে টাকা নষ্ট না করে আর একটা সুন্দর গাছ কেনা উচিত। কারণ নয়নতারা ফুলের গাছটা যেখানে সেখানেই কিন্তু পাওয়া যায়, যে কারো বাসার ছাদেই পাওয়া যায়। সো এটা অনেক ইজিলি পাওয়া যায়। তো যাই হোক, বাদ দিয়ে এসব কথা, আমি ঘুরে ঘুরে দেখছিলাম গাছগুলো। তবে আমি অনেকগুলো বাঁশের গাছ দেখলাম, খুব সুন্দর সুন্দরভাবে তারা সেট আপ করে রেখেছে, যেগুলো আসলে যাদের নিজেদের বাড়ি আছে বাসার সামনে অনেক সুন্দর করে ডেকোরেশন করা যায়। তো এই তো আমি প্রত্যেকটা জায়গা ঘুরে দেখলাম এবং আমার কাছে একটা ফুল গাছ অনেক ভালো লেগেছে, কিন্তু ওই ফুল গাছটার সাইজ অনেক বড় ছিল। ওইটার হচ্ছে যে প্রাইস তারা চেয়েছিল আট হাজার টাকা। তো আমি দেখাবো সামনে গাছটা তোমাদেরকে। একটাতে এত বেশি প্রাইস বলে ফেলে তারা, মানে কিছু বলার থাকে না। তো এখানে আমি এই যে পন্ড দেখছিলাম, এখানে সুন্দর করে সাজিয়ে আবার মাছও ছিল, বাচ্চাদেরকে দেখাচ্ছিল। তবে হ্যাঁ, বৃক্ষ মেলায় গিয়ে আমি খুব সুন্দর একটা জিনিস দেখলাম, অনেক বাবা মা তাদের বেবিদেরকে নিয়ে আসছে brikkho mela ঘোরানোর জন্য। অ্যান্ড আমি মনে করি, আমি অ্যাপ্রিসিয়েট করি জিনিসটা, সবার উচিত তার বাচ্চাদেরকে ডেফিনেটলি এই সমস্ত জিনিসে ইনভলভ করা, কারণ বাচ্চারা যত গাছ ভালোবাসবে, পশু পাখি ভালোবাসবে, তাদের মনও ততটা সুন্দর হয়ে উঠবে এবং তারাও এগুলোর প্রতি আগ্রহী হবে। কারণ ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে এগুলো দেখানো উচিত। এটা আমাদের মানে আমার মনে হয় তার তাদের বাবা মারই দায়িত্ব এটা, কারণ বাচ্চাদেরকে তুমি যত ভালো জিনিসে আমরা ইনভলভ করব, ততটাই তারা ভালোটাই শিখবে। তাদের শেখার বয়স, সো আমাদের উচিত তাদেরকে এই ধরনের প্লেসে নিয়ে ঘোরানো, যাতে তারা ভালো জিনিসটা শিখতে পারে। তো আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লেগেছে অ্যান্ড খুবই খুবই ধন্যবাদ তাদেরকে যারা তাদের বাচ্চাদেরকে নিয়ে গিয়েছেন ওখানে। আপনাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ, কারণ আজকের বাচ্চারা যদি এই জিনিসটা শিখে, নেক্সটে আমাদের মানে আমাদের দেশ থেকে যেভাবে গাছ হারিয়ে যাচ্ছে, অন্তত নেক্সট জেনারেশনের সবাই যদি এইটার প্রতি একটু ইনভলভ হয়, ইন্টারেস্টেড হয়, তারাও কিন্তু অনেক গাছ লাগাইতে পছন্দ করবে। আমার মনে হয় আমি যেমনটা চাই, তখন আমাদের দেশ থেকে গাছটা হারানোর প্রবণতাটা একটু কমে আসবে। যেহেতু কাটবো একটা, তো অবশ্যই দুইটা লাগানোর আমরা যেন চেষ্টা করি, এটাই আমাদের করা উচিত। তো যাই হোক, অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম মেবি, যাই হোক। তো যাক, আমি এই যে ফাইনালি চলে আসলাম হচ্ছে এই গাছটার এখানে, হাসনাত। কেউ বলতেছে হাসনাত, কেউ বলতেছে গাছটার নাম হচ্ছে ফার্স্ট লাভ। তো গাছটার এখানে ছয় হাজার টাকা চেয়েছে আমার কাছে। তো ছয় হাজার টাকা দিয়ে আসলে আমি গাছটা কিনতে চাইনি, কারণ অনেক বেশি প্রাইস আমার কাছে মনে হয়েছে। তো ওই গাছটা আমি সব জায়গায় খুঁজে বেড়াচ্ছিলাম। ফুলটা সুন্দর ছিল, আমার কাছে ভালো লাগছিলো, একটু ইউনিক ছিল, কারণ ওই ফুলটা রেগুলার আমাদের এখানে দেখা যায় না। অনেক ইউনিক ইউনিক গাছ ছিল, ছিল না যে তা না, বাট আমি চাচ্ছিলাম ফল গাছ নিলে গাছে একটা ফল থাকলে দেখতে ভালো লাগে, এরকম একটা গাছ নিতে। আর ফুল গাছ নিলে ওরকম একটু ডিফারেন্ট কোনো ফুল নিলে যেন ভালো লাগে। তো এই জন্য আমি এখন আমার টার্গেট হচ্ছে ওই হাসনাত গাছটা খোঁজা, মানে ওটাকে ফার্স্ট লাভ কেউ বলতেছিল, কেউ বলতেছিল হাসনাত, আমি জানি না ওই গাছের নাম অ্যাকচুয়ালি কী, ওখানে লেখাও ছিল না। তবে আমি brikkho mela র এখানে একটা জিনিস বলবো, সব গাছ যেগুলো একটু নতুন যে গাছগুলো আমাদের জন্য, সেই গাছগুলোতে অন্তত যেন তারা অবশ্যই নেমপ্লেটটা ইউজ করে, কারণ ওখানে এমন সবাই থাকে না যে আমি ডাক দিয়ে দিয়ে জিজ্ঞেস করে তাদের থেকে নাম নিব। তো আমরা যেই জিনিস, যেই গাছগুলো সাধারণত আমরা দেখে থাকি, চিনে থাকি, সেগুলোতে নাম না থাকলেও নিউ যে গাছগুলো আছে ওগুলোতে নাম আসলে মেনশন করা উচিত। এতে করে আমাদের বুঝতে, চিনতে, জানতে খুবই খুবই সুবিধা হয়। তো যে brikkho mela র কেউ যদি আমার এটা দেখে তাহলে আমি বলবো যে ওনারা প্লিজ যেন এই স্টেপটা নেয়, এটা আসলে খুব দরকার। এতে বেবিরাও যখন যায় তারা নামটা পড়ে নিজেরাই দেখতে পারে গাছটা, যেহেতু সব গাছে কিন্তু ফুল ফল থাকে না, আর আমরা ফুল গাছ সব চিনিও না। সো আমাদের অবশ্যই অবশ্যই উচিত গাছের নেম প্লেটগুলো ইউজ করা, যেটা একটু ডিফারেন্ট গাছগুলো, যেটা আমাদের কাছে নতুন। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলাম। এটা দেখো খেজুর গাছ, আমার কাছে এত ভালো লেগেছে। আমার কথা হচ্ছে এই গাছটা নিয়ে যাবে কিভাবে, আমার প্রশ্ন হচ্ছে এটা, এত ভারী গাছ, একটা এত বড় গাছ। তো বললো যে ওনারা ট্রাকে বা যেভাবে হোক পিক আপে করে আর কি ওনারা গাড়িতে করে ওনারা পৌঁছে দেয়, ওনারা ডেলিভারি করে দেয়। তো এটা ভালো একটা জিনিস। তবে এই গাছটা আমার কাছে ভালো লেগেছে, গাছ ভরা ফল দেখতেই কি ভালো লাগে। আসলে গাছ ভরা ফুল আর ফল থাকলে দেখতে সত্যি খুব ভালো লাগে। আমি জানি না তোমাদের কার কার গাছ খুব পছন্দ, প্লিজ আমাকে জানাতে ভুলো না। আমি যেমন গাছ পছন্দ করি তেমন পশু পাখিও পছন্দ করি। আমার বাসায় গাছও আছে অল্প স্বল্প, এবং পাখি আর আমি যেহেতু পেট লাভার, তো আমার ক্যাটও আছে, সো আমি আসলে এইটা খুব পছন্দ করি। আর এই যে দেখতে পাচ্ছ চলতে ফিরতে কিন্তু অনেক বেবি দেখা যায়, বাবা মারা তাদের বাচ্চা নিয়ে আসছে। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এবং আমি তাদের এই জিনিসটা অনেকগুলো বেবিকে দেখছিলাম, তারা গাছ কিনে মহা খুশি, খুবই খুশি। তারা এটা কিনবো আম্মু, ওটা কিনবো। তারা হয়তো অনেক যত্ন নিতে পারবে না কারণ তাদের এটা এইজ না, বাট হ্যাঁ তাদের এই যে ইচ্ছাটা যে গাছ কিনো আম্মু, এটা ভালো লাগছে ওটা ভালো লাগছে, এটাই ভালো লেগেছে। ও ফাইনালি এই যে আমি হাসনাত গাছ পেয়েছি, মানে ফার্স্ট লাভ গাছটা, এই সেই গাছ। বড়টা সরি আমি দেখাতে পারিনি, কেন যেন ওই ক্লিপটা কেটে গেছে। তো এই ছোটোটা আমি দেখালাম, এটা আমি কিনে ফেলেছিলাম। গাছটার প্রাইস চেয়েছিল ফার্স্টে, এটা না আমি এর পরের আরেকটা দোকান থেকে কিনেছিলাম, কারণ এটার অর্ধেক পাতা টাতা কেমন যেন হয়েছিল, আর এটার প্রাইসও আটশো টাকার মতো চেয়েছিল, তো এই জন্য আমি নিইনি। ছোটো গাছ ছিল। আর এরপরে আরেকটা গাছ থেকে দোকান থেকে আমি দুইশো টাকা দিয়ে গাছ নিয়েছিলাম। এটা ছোটো সাইজই নিয়েছিলাম, বাট দুশো টাকা দিয়ে, কারণ আমি জানি না এটা কতটুকু টিকবে। তারা যেটাই ধরি সেটাই বলে বারো মাসই ফুল হবে, সবই, কিন্তু আমার কাছে সিজনাল মনে হয়েছে, বাট দেখা যাক যে এটা কতদিন থাকে। আমি কিনে নিয়ে আসছি গাছটা। তো এই তো গাছের অনেক রকম ডেকোরেশন দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো ঘুরে, বাট আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, অনেক বেশি গরম ছিল, সেজন্য আসলে বেশি টায়ার্ড লাগছিলো। আরও ঘুরতে ইচ্ছা করছিল, বাট আসলে পারছিলাম না, because of এত বেশি গরমে আমি খুব টায়ার্ড ছিলাম। তবুও যতটুকু সম্ভব হয়েছে, পসিবল হয়েছে ঘুরে দেখিয়েছি। এই যে সামনেই একটা গ্রিনারি ছিল, green house যেটাকে বলা হয়, এটা বিক্রি হবে। তো আসলে জানি না এটা কীভাবে সেট আপ বিক্রি হয়, আমি জানি না, আমি এত কিছু আজ করিনি, বাট আমার কাছে ভালো লাগছিলো ঘুরতে, আমি সব কিছু ঘুরে দেখার চেষ্টা করছিলাম। আর তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে প্লিজ জানাতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। আশা করি ভালো লাগবে আমার ভিডিওগুলো। নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, আশা করি ভালো লাগবে। আর এই তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর গাছ দেখতেছিলাম, আমি দেখছিলাম হচ্ছে যে একটু ইউনিক জিনিসগুলো খুঁজছিলাম, বাট প্রাইস অনেক বেশি ছিল দেখে আসলে নিতে পারছিলাম না। এত বেশি প্রাইস দিয়ে আসলে আমি নিতে চাচ্ছিলাম না, কারণ আমি ওরকম প্রিপারেশন নিয়ে যাইনি। ইচ্ছা ছিল গাছ ঘুরে ঘুরে দেখবো কোনটা কেমন। আর বৃক্ষ মেলাটা আসলে কীরকম হয় আমি সবসময় ভিডিও দেখি সবার, আমার ওরকম যাওয়া হয়ে ওঠে না, তো আজকে সেই এক্সপিরিয়েন্স নিতে চলে গিয়েছিলাম। এই যে আরেকটা, এখানেও এরকম সেট আপ করে রেখেছে, কেউ বাসায় যদি সেট আপ করতে চায় ওনারা আসলে প্যাকেজ হিসেবে ওগুলো সব কিছু করে দেয় আর কি।
অলমোস্ট সব গাছই তোমরা একই রকম দেখতে পারবে, মোটামুটি সব সবগুলোতেই একই রকম গাছ আছে। সো অলমোস্ট সবই সেম। আর এই যে বেবিটাকে দেখছো, সে খুব খুশি, সে খুব এক্সাইটেড গাছ কিনে। <laughs> তো ওর ওইরকম ওর নাচানাচি দেখে আমারও খুব ভালো লাগছিলো। যদি আমি প্রথমে ঢুকে খুব খুশি খুশি লাগছিলো, এত গাছ দেখে একসাথে আমার খুবই ভালো লাগছিল। আর তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কে কে গাছ পছন্দ করো এবং কার কার বাসায় গাছ কী কী আছে, আর কে কে বৃক্ষ মেলায় ঘুরেছো, কে কে কয়টা গাছ কিনেছো brikkho mela থেকে, প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালোই লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে ভিডিওগুলো। আজকের ভিডিওটা আসলে অনেক বেশি বড় হয়ে গেছে, এর জন্য দুঃখিত, বাট কি করব, সব কিছু দেখাতে চাইলে এত শর্ট করে দেয়া যায় না, তাই একটু বড় হয়ে গেল। আশা করি সবাই ভিডিওটা পুরোটাই দেখবে। যাক, আজকের দিনের brikkho mela ভ্রমণ আমার শেষ। আজ বের হয়ে যাচ্ছি আমরা, আমাদের গাছগুলো নিয়ে আসছে, একজনকে দিয়ে নিয়ে আসছি। তো আমার আজকে আমি দুইটা গাছ নিয়েছি, একটা হচ্ছে তিনটা গাছ, একটা করমচা গাছ, একটা লেবু গাছ, আর হচ্ছে আরেকটা ওই ফার্স্ট লাভ গাছটা, flower গাছটা। তো তিনটা গাছ কিনলাম। তো ওনারা একজন লোক দিয়ে পাঠিয়ে দিল, এই যে মেইন রোড পর্যন্ত এনে দেয়। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটা টেস্ট করে ফেললাম, আসলে সহ্য হচ্ছিল না <laughs> তাই একটু টেস্ট করে ফেললাম, যদিও অনেক টক, এক্সট্রিম লেভেলের। তো গাছটা ফল গাছে থাকতে আমার খুব দেখতে ভালো লাগে, তাই কেনা, আর কিছু না, শখবশত। তো নেক্সট ব্লগে দেখা হবে, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, বা বাই।